সুপ্রিয় মৎস্য চাষী ও ভাই ও বন্ধুরা, আপনাদের সকলে জানাই রিয়া মৎস্য হ্যাচারী ও নার্সারি থেকে স্বাগতম। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল গোল্ডফিশ মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের পোনাগুলো অল্প খরচে নিতে পারবেন। এই মাছের পোনাগুলো আপনারা একুরিয়াম বা পুকুরে, ছাদে, যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। এটি আপনি যে কোনো পুকুরে দশটা, বিশটা, পঞ্চাশটা এরকম মাছ ফালায় রাখলেও পুকুরের একটা সৌন্দর্য। আপনারা চাইলে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং অল্প দামে। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হ্যাচারি থেকে ভালো গুণগত মাছের পোনা কিনে নিতে পারবেন। আপনারা যেরকম কোয়ালিটি চান সেরকম কোয়ালিটি পাবেন। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।